হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে সিমের কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো, তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের মাঝে ফাঁস করব, তো এটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সবাই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিম গাছের ফুলে পচা লাগা এবং ফুল ঝরে যাওয়া এবং ফুলে জালি না দাঁড়ানো। তো এটা আপনাদের কাছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, যে অনেকে মনে করেন যে সিমের ফুলে কেন জালি আসে না, তো কেন সিমের ফুল পড়ে যায়, পচা লাগে। তো অনেকে আপনারা হতাশ হয়ে পড়েন। হতাশ হওয়ার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে প্রথম থেকে বলবো, সিম চাষের প্রথম থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা আপনাদের গাছে যখন ফুল জালি থাকবে না তখন আপনারা প্রথমে গাছেকে সেচ সেচ পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার গাছের মানে যদি গাছের সৌন্দর্য এবং তাজা না থাকে তাহলে আপনারা সার দিবেন। সার দেওয়ার পরে আপনাদের গাছে যখন অনেক সৌন্দর্য আসবে, গাছ তাজা দেখা যাবে, তখন আপনারা ব্যবহার করবেন হচ্ছে টিল এবং ফলিকুর। টিল এবং ফলিকুর বের করার পরে আপনাদের গাছে ফুল জালি দেখা দেবে। তারপরে আপনারা ব্যবহার করবেন হচ্ছে অ্যাসাটপ। অ্যাসাটপ ব্যবহার করলে এর কাজ হচ্ছে আপনার গাছের যদি কোনো ফুল জালি মানে বেরোনোর পরে যদি কোনো পোকার আক্রমণ করে সেটাকে অ্যাসাটপ ঠেকাবে। অ্যাসাটপ দিলে ওই ফুল জালি কাটবে না, তখন আপনার গাছে ভরপুর ফুল আসবে। ফুল আসার পরে আপনি দিবেন হচ্ছে পচার বিষ নিয়মিত। আপনি পচার বিষ যদি একরকম দেন তাহলে আপনার গাছের পচা কোনোদিনও যাবে না। তো আপনি চেষ্টা করবেন পচার বিষ দিনে মানে প্রত্যেক দিন দেওয়ার। প্রত্যেক দিন দিলে কি হয়, আপনার গাছে যদি ফুল জালি থাকে ওইটা মানে হার্ড হয়ে যায়। যদি ঝড় বৃষ্টি আসেও তারপরও আপনার গাছে খুব একটা ক্ষতি হবে না, হালকা ফুল পড়বে। তো পচার বিষ আপনি দিবেন হচ্ছে তিন রকম। প্রয়োজনে আপনি একদিন পরে দেন, সমস্যা নেই, প্রত্যেক দিন না দিলেও হবে। আপনি একদিন পর একদিন পর পচার বিষ দিবেন। পচার বিষ দিলে আপনি তিন রকম দিবেন। আর মাঝে মাঝে আপনার ওর ভেতরে ম্যানসার নামে একটা বিষ আছে, ওইটা দিবেন। ম্যানসার দিলে কি হয়, আপনি যখন পচার বিষ নিয়মিত দিতে থাকবেন আপনার গাছের জোর শক্তি অনেকটা কমে যাবে। ম্যানসার দিলে এটা হচ্ছে গাছের মানে অনেকটা সৌন্দর্য ফিরিয়ে আনে এবং গাছকে তাজা করে। তো আপনি পচার বিষে আপনি পচার বিষে ব্যবহার করবেন হচ্ছে নাটিভো। তারপরে আপনি যে কোনো তরল বিষ ব্যবহার করতে পারেন, ওর ভিতরে তরল বিষের সাথে পাতির বিষও ব্যবহার করতে পারেন। তো এইভাবে তিন রকম যদি পচার বিষ দেন আপনার গাছে পচা থাকবে না। আপনি নিয়মিত পচার বিষ দিবেন, আপনার গাছের ফুল জালি এমনিতেই অনেক হবে। আর যখন আপনার গাছের পচার বিষ আপনি নিয়মিত দিবেন না তখন আপনার ফুল গাছের জালিগুলো সব ঝরে পড়বে। তো এতে আপনার লাভ হইলো কি, এতদিন যা করলেন তা তো সব বৃথা গেল। তো আপনারা কেউ চাষে ফাঁকি দিবেন না। চাষের মেন হচ্ছে পচার বিষটাই, যে আপনি যখনই দেখবেন যে আকাশে অনেক মেঘ, তার তখনই আপনি এসে পচার বিষটা দিয়ে যাবেন। তাহলে এতে কি হবে, আপনার যদি বৃষ্টি হয়, বৃষ্টি এবং রোদ, এই রোদটা হচ্ছে পচার অনেকটা শত্রু। যদি রোদ অনেক তাপমাত্রা বেশি হয় তাহলে পচা লাগার আশঙ্কা অনেকটা বেশি, আর যদি বৃষ্টি হয় তাহলে একশো পার্সেন্ট পচা লাগবে।
তো আপনি সবসময় চাষের মেন হচ্ছে পচা ঠেকানো এবং গাছের গাছের চেহারা এবং গাছের জোরটা কেমন আছে এগুলা দেখেই চাষ করা। তো এতক্ষণ আমি আপনাদের সাথে যেগুলা কথা বললাম এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটি যারা প্রথম থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।